দারাজের দশ টাকা ডিলের প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। দশ টাকার প্রোডাক্ট লাইভ হচ্ছে আমাদের Gadget Golpo সিক্রেট চ্যানেলে। দশ টাকায় পাওয়া যাচ্ছে অনেক কিছু, এমনকি দশ টাকায় গিজার এবং একশো টাকায় রেঞ্জার টু আইপি ক্যামেরাও আমাদের চ্যানেল থেকে দুজন পেয়েছে। দশ টাকার অফারটি পেতে স্ক্রিনের ছবিটি স্ক্যান করে সিক্রেট চ্যানেলে ক্লিক করে চলে আসুন অথবা ফোনে থাকা ব্রাউজারে bio dot link slash gadget Golpo লিখে সার্চ করুন। তাছাড়া আমাদের সিক্রেট চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অনেকেই মনে করেন এগুলো মিস্ট্রি বক্স, আসলে এগুলো মিস্ট্রি বক্স নয়। দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলো এখন বন্ধ আছে। মিস্ট্রি বক্সের ভিতর কি থাকবে সেটা কিন্তু আগে থেকে জানা যায় না, কিন্তু এগুলো যেহেতু দশ টাকার প্রোডাক্ট তাই আপনি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তাই আট টাকা, নয় টাকা এবং দশ টাকা ডিলের প্রোডাক্টগুলোকে মিস্ট্রি বক্স বলে ভুল করবেন না। চলুন দেখি আমাদের আজকের দশ টাকা ডিলের প্রথম প্যাকেটে কি আছে। প্রথম প্যাকেট থেকে পেয়ে গেলাম একটি এম থ্রি ব্লুটুথ স্পিকার। মেটালের এই স্পিকারের কালারটি আমার বেশ ভালোই লেগেছে। স্পিকারটির নিচে বাটন আছে, প্রেস করে ধরে রাখলে এটি অন হয়ে যায়। স্পিকারটি সম্পূর্ণ ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটি নিয়েছি মাত্র দশ টাকায় আর ডেলিভারি চার্জ ছিল মাত্র বিশ টাকা, কারণ এগুলো আমি ঢাকা সিটির পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করেছিলাম। পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করলে ডেলিভারি চার্জ কমে যায়। কিভাবে পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করবেন তার জন্য আমাদের সিক্রেট চ্যানেলের উপরে পিন পোস্টে ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর আমাদের সেকেন্ড প্যাকেটটি দ্রুত ওপেন করে দেখি এর ভিতর কি আছে। সেকেন্ড প্যাকেট থেকে পেয়ে গেলাম একটি ইমার্জেন্সি আরজিবি লাইট। এই জিনিসটি বেশ কাজের, সাইজ ছোট হলেও এই গ্যাজেটটি ড্রোন, বাইক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইউজ করা যায়। এটি অন করার জন্য রয়েছে একটি সিঙ্গেল বাটন, যা প্রেস করে ধরে রাখলে লাইট জ্বলে ওঠে। আবার এই বাটনটি প্রেস করে করে ইফেক্ট এবং কালারও চেঞ্জ করা যায়। তাছাড়া গ্যাজেটটি কিন্তু রিচার্জেবল। এটিও নিয়েছি মাত্র দশ টাকায়। দশ টাকায় এটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমাদের আজকের লাস্ট প্যাকেটে দেখি কি আছে। লাস্ট প্যাকেট থেকে পেয়ে গেলাম একটি নেল শাইনার। জিনিসটা আপুদের জন্য বেশ কাজের। এটি দিয়ে মূলত সেলুন পার্লারগুলোতে নেল শাইনিং এর কাজ করা হয়। জিনিসটার কোয়ালিটি বেশ চমৎকার। এটিও নিয়েছি মাত্র দশ টাকায় আর ডেলিভারি চার্জ ছিল মাত্র বিশ টাকা। আপনারা যদি অফারগুলো মিস না করতে চান তাহলে দ্রুত চলে আসুন আমাদের Gadget Golpo সিক্রেট চ্যানেলে এবং ভিডিওটি সবার সাথে দ্রুত শেয়ার করে দিন।